নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের study of history চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter-4 থেকে একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, এর উদ্ভবের কারণগুলি আলোচনা করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের এই অধ্যায় এবং 7টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছুই আপলোড করে রেখেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক সাজেশন, notes, টিচিং সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো, তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে পয়েন্ট করবে ঔপনিবেশিকতাবাদ বা সাম্রাজ্যবাদ। মানব ইতিহাসে সাম্রাজ্যবাদের ধারণাটি যথেষ্ট প্রাচীন। প্রাচীন যুগে আলেকজান্ডার ও জুলিয়াস সিজার থেকে শুরু করে আধুনিক যুগে নেপোলিয়নের সাম্রাজ্যবাদী কার্যকলাপ ভৌমিক অধিকারের মধ্যেই আবদ্ধ ছিল। আবার শিল্প বিপ্লবের পূর্বে সাম্রাজ্যবাদ বলতে বিজিত দেশে স্থানিক অধিকার বলবৎ করাকেই বোঝাত। কিন্তু শিল্প বিপ্লবের পর সাম্রাজ্যবাদ বলতে বিজিত দেশের কেবলমাত্র ভৌমিক অধিকার নয়, তার জনশক্তি, সংস্কৃতিসহ সমস্ত গ্রাস করে সাম্রাজ্যবাদী দেশের স্বার্থে ব্যবহার করাকেই বোঝাত। 1870 থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলে অভিহিত করা হয়। এ ধরনের সাম্রাজ্যবাদকে নয়া সাম্রাজ্যবাদও বলা হয়। তোমরা প্রথমে সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো বা কাকে বলে এই পর্যন্ত লিখবে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণ। 1870 খ্রিস্টাব্দ থেকে আকস্মিকভাবে উপনিবেশ বিরোধী মনোভাব কমতে থাকে এবং বিভিন্ন রাষ্ট্রের মধ্যে উপনিবেশ স্থাপনের জন্য কাড়াকাড়ি শুরু হয়। তবে এই উপনিবেশ উদ্ভবের কারণগুলি সম্পর্কে অধ্যাপক ডেভিড টমসন, অধ্যাপক জেমস জোল সহ বিভিন্ন ঐতিহাসিকরা একমত নন।
এরপর তোমরা 1 নম্বর পয়েন্ট করবে অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণে তোমরা পয়েন্ট করবে হবসনের মত। ব্রিটিশ উদারনৈতিক অর্থনীতিবিদ জে.এ. হবসন 1902 খ্রিস্টাব্দে প্রকাশিত তার সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা বা ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থে সাম্রাজ্যবাদের অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছেন। তার মতে নব সাম্রাজ্যবাদের পশ্চাতে কোনো উচ্চতর লক্ষ্য বা আদর্শ ছিল না, অর্থনৈতিক লক্ষ্যই ছিল এর মূলে। তিনি বলেন যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় পুঁজিপতিদের হাতে প্রচুর মূলধন সঞ্চিত হয়। এই বাড়তি মূলধন সাম্রাজ্যবাদ বা উপনিবেশ স্থাপনের মূল কারণ। পুঁজিপতিরা এই মূলধন উপনিবেশে বিনিয়োগ করে, তোমাদের বিনিয়োগ দুবার লেখা হয়ে গেছে, তোমরা একবার কেটে নিবে, আরও মুনাফা অর্জনের জন্য নিজ নিজ দেশের সরকারকে উপনিবেশ দখলে বাধ্য করে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে লেনিনের মত। বিশিষ্ট রুশ কমিউনিস্ট নেতা লেনিন 1916 খ্রিস্টাব্দে প্রকাশিত তার সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর বা Imperialism the highest stage of capitalism পুস্তিকায় সাম্রাজ্যবাদের অর্থনৈতিক ব্যাখ্যাকে আরও বিশদভাবে তুলে ধরেছেন। তার মতে পুঁজিবাদের জঠরেই সাম্রাজ্যবাদের জন্ম। অধিক মুনাফা লাভের আশায় শিল্প মালিকরা দেশের প্রয়োজনের বেশি বাড়তি মাল উৎপাদন করে। এই বাড়তি মালের বিক্রি এবং সস্তায় কাঁচামাল সংগ্রহের আশায় পুঁজিবাদী রাষ্ট্র উপনিবেশ দখলের চেষ্টা করে। উদ্বৃত্ত মূল্য বিনিয়োগে সস্তায় কাঁচামাল সংগ্রহ, উৎপাদিত পণ্য বিক্রির মাধ্যমে অধিক মুনাফা লাভ ইত্যাদি বিষয় সাম্রাজ্যবাদের উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে রাজনৈতিক কারণ। আধুনিক সাম্রাজ্যবাদের উত্থানে শুধুমাত্র অর্থনৈতিক কারণ নয়, রাজনৈতিক কারণও এর সঙ্গে যুক্ত ছিল। ইতালি, জার্মানি, ফ্রান্স, বেলজিয়াম সহ অন্যান্য ইউরোপীয় দেশগুলি উপনিবেশ স্থাপনের মাধ্যমে নিজ নিজ আন্তর্জাতিক সম্মান, ক্ষমতা ও প্রতিপত্তি প্রচেষ্টায় সচেষ্ট হয়। কেবলমাত্র নিছক রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা ও গৌরব লাভের উদ্দেশ্যেই তারা উপনিবেশ প্রতিষ্ঠায় অগ্রসর হয়।
এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সামরিক কারণ। পারস্পরিক সন্দেহ ও অবিশ্বাসের কারণে ইউরোপীয় দেশগুলি নিজ নিজ শক্তি বৃদ্ধিতে তৎপর হয়। দেশগুলি উপলব্ধি করে যে শক্তি ও সম্পদই হল মর্যাদা ও প্রতিপত্তির প্রতীক। নিজেদের নিরাপত্তাকে সুনিশ্চিত করার উদ্দেশ্যে বিভিন্ন ইউরোপীয় শক্তি পৃথিবীর গুরুত্বপূর্ণ স্থানগুলিতে সামরিক ও নৌঘাঁটি স্থাপন করতে থাকে। যেমন ইংল্যান্ড সাইপ্রাস ও কেপের মধ্যে নৌঘাঁটি দখল করে। জাতীয় মর্যাদার বৃদ্ধিতে ইতালি লিবিয়া দখল করে। এরপরে তোমরা সবার শেষে পয়েন্ট করবে ধর্মীয় কারণ। সাম্রাজ্যবাদের বিস্তারে খ্রিস্টান মিশনারি বা ধর্ম প্রচারকদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। খ্রিস্টধর্ম প্রচার, মানব কল্যাণ এবং নিপীড়িতের মঙ্গল সাধনের উদ্দেশ্যে খ্রিস্টীয় ধর্মপ্রচারক ডেভিড লিভিংস্টোন, স্ট্যানলি ও কার্ডিনাল লেভেজেরি প্রমুখরা এশিয়া ও আফ্রিকার অনুন্নত দেশগুলিতে প্রবেশ করে। এইসব ধর্ম প্রচারকদের অনুসরণ করে স্বার্থান্বেষী বণিক ও রাজনৈতিক ব্যক্তিরা এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে প্রবেশ করে সাম্রাজ্য প্রতিষ্ঠায় অগ্রসর হয়। তোমাদের এই প্রশ্নের উত্তরটি 8 নম্বরের একটি প্রশ্নের উত্তর। তোমাদের যে অ্যান্সারটি আমি তুলে ধরেছি এই পর্যন্ত লিখলে তোমাদের অবশ্যই হবে। যাই হোক, আজ তোমাদের chapter-4 থেকে একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের যে সকল প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি, তোমরা এই প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো, দেখবে পরীক্ষায় তোমরা অনেক বেশি নাম্বার পাবে। আজ তাহলে রাখছি, তোমাদের নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করছি।